হিন্দু ধর্মে ভগবান kalbhairav এর পুজোর জন্য উৎসর্গীকৃত কালাষ্টমী তিথির অত্যন্ত গুরুত্ব রয়েছে। ধর্মীয় বিশ্বাস আছে যে এই শুভ তিথিতে kalbhairav এর পুজো করলে দুঃখ ও দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে ভগবান kalbhairav আবির্ভূত হয়েছিলেন বলে এই দিনটিকে কালাষ্টমী বলা হয়। এই শুভ তিথিটিকে ভগবান ভৈরবের কাছ থেকে অপার শক্তি প্রাপ্তির তিথি বলে মনে করা হয়। তাই এই দিনে উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে বলে মনে করা হয়। ভৈরব মানে ভয়ঙ্কর বা ভীতিকর। kalbhairav হলেন ভগবান শিবের এক ভয়ানক অবতার। যে সত্য বিশ্বাসের সাথে তার আশ্রয় নেয় সে খুব দ্রুত সুখী হয়। তার কার্যকরী মন্ত্রগুলি নিয়মিত জপ করলে kalbhairav অফুরন্ত আশীর্বাদ দেন। কোনো ব্যক্তি যদি নিয়মিত kalbhairav এর মন্ত্র জপ করেন তাহলে তিনি পরিচিত ও অজানা শত্রু ছাড়াও আসক্তি, লোভ এবং উপরিভাগের বাধা থেকে মুক্তি পাবেন। এছাড়াও সত্যিকারের ভক্তি থাকলে kalbhairav মহারাজও তার ভক্তদের দর্শন দেন। kalbhairav মহারাজ অবশ্যই শিব এবং মা শক্তির প্রতিটি মন্দিরে প্রতিষ্ঠিত। ভগবান kalbhairav কাশীর অধিপতি। তিনি পঞ্চভূতের অর্থাৎ আগুন, বায়ু, পৃথিবী, আকাশ এবং জলের অধিপতি হিসেবেও পূজিত হন। ভগবান kalbhairav এর উপাসকরা ধ্যান উপভোগ করেন। এবছরে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে রবিবার। এই দিনটিতেই kalbhairav এর পুজো করা হয়। এই দিনটি কালাষ্টমী বলে পালিত হবে। কালাষ্টমীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করতে হয়। পুজোর স্থানটি ভালোভাবে পরিষ্কার করে তারপর একটি বেদিতে ভৈরব বাবার মূর্তি অথবা চিত্র স্থাপন করতে হয়। তারপর kalbhairav এর মূর্তি বা চিত্রটিকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন ও সুগন্ধি দ্রব্য যেমন চন্দন লাগান। এরপরে ফুল ও মালা অর্পণ করুন এবং চন্দনের তিলক লাগান। ভগবান kalbhairavকে ফল, মিষ্টি এবং ঘরে তৈরি প্রসাদ নিবেদন করুন। ভগবানের সামনে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে kalbhairav অষ্টক পাঠ করুন। সবশেষে আরতি দিয়ে পুজো শেষ করুন এবং শেষে পুজোর সময় হওয়া ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করুন। এরপর বাবা kalbhairav এর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। কালাষ্টমীর দিন ভগবান বটুক ভৈরবকে কাঁচা দুধ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও অনেকে এই দিন ভৈরব বাবাকে মদ নিবেদন করেন। এছাড়া হালুয়া, পুরি ও মদ ভৈরব বাবার অত্যন্ত প্রিয়। জিলিপি সহ পাঁচ ধরনের মিষ্টিও দেওয়া হয়। কালাষ্টমীর দিন ভগবান kalbhairav এর আরাধনা করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয়। kalbhairav পূজার মন্ত্রটি হল ওম হুং জুং ভং kalbhairavaya নমঃ।
কালাষ্টমীর দিন দান করলে পাপ নাশ হয় এবং গ্রহের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। kalbhairav এর আশীর্বাদে সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই দিনে বিশেষ কিছু দান করলে দাম্পত্য জীবনের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। কালো কুকুরকে বাবা kalbhairav এর বাহন বলে মনে করা হয়। হিন্দু ধর্মের এরকম নানান তথ্য, মন্ত্র, পদ্ধতি জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং শেয়ার করুন পরিচিতদের সাথে এবং কমেন্ট বক্সে লিখে যান হর হর মহাকাল।